একদিন নয় আট সংখ্যাকে জোরে একটা থাপ্পড় দিল। তখন আট জানতে চাইল, কী কারণে তুমি আমাকে থাপ্পড় দিলে? তখন নয় উত্তর দিল, দেখো আমি কিন্তু তোমার থেকে বড়, তুমি আট আর আমি নয়, তাই আমার অধিকার আছে তোমাকে থাপ্পড় দেওয়ার। ঠিক একই অজুহাতে আট সাতকে একটা থাপ্পড় দিল। সাত যখন জানতে চাইল যে তুমি কেন আমাকে মারলে, আট একই উত্তর দিল, আমি তোমার বড়, তোমাকে মারার অধিকার আমার আছে। ঠিক একই অজুহাতে সাত ছয়কে থাপ্পড় দিল, ছয় পাঁচকে দিল, পাঁচ চারকে থাপ্পড় দিল, চার তিনকে থাপ্পড় দিল, তিন দুইকে দিল, দুই এককে একটা থাপ্পড় দিল। এবার হিসাব মতো এক শূন্যকে একটা থাপ্পড় দেওয়ার কথা, কিন্তু এক শূন্যকে থাপ্পড় না দিয়ে কাছে টেনে নিল। কাছে টেনে নিয়ে বলল, দেখো তুমি আমার ছোট ভাই, আমি চাই তোমাকে যেন কেউ আঘাত না করে, তুমি আমি মিলেমিশে থাকব। তখন এক আর শূন্য যখন মিলে গেল, তখন দেখা যায় এক আর শূন্য মিলে দশ হয়ে গেল। দশ হওয়াতে সেই থেকে দুই থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা এই দশকে সম্মান করতে লাগলো এবং এই দশ সবার চেয়ে বড় হয়ে গেল। এখন এই গল্পটা কেন বললাম? গল্পের ছলে এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে ছোট ছোট কারণে বা অকারণে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি না করে আমাদের ব্যক্তিগত অহংকার দূরে ঠেলে দিয়ে আমরা যদি একে অন্যের হাতটা ধরতে পারি, তবে আমাদের হাতটা অনেক মজবুত হয়ে যাবে এবং আমরা অনেক বড় হতে পারব। তাহলে আমাদের শক্তি বহুগুণে বেড়ে যাবে পারব। আর যদি আমরা ছোট ছোট কারণে বা অকারণে কাউকে গালাগালি করি, মারামারি করি, ঝগড়া ফাসাদ সৃষ্টি করি, তার সাথে দূরত্ব সৃষ্টি করে দেই, তবে দেখা যাবে আমিও একসময় ধ্বংসের মুখে পতিত হব। তাই আমরা ঝগড়া বিবাদ ভুলে গিয়ে, ছোট ছোট কারণগুলো ভুলে গিয়ে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। তাহলে আমাদের হাতটা মজবুত হবে এবং সতেজ হবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন। আমিন।